Hello friends, আবারও একটা হেলদি breakfast recipe নিয়ে চলে এলাম। সকাল হলেই আমাদের এক চিন্তা যে বাচ্চারা কি টিফিনে দেওয়া যাবে এবং সবাই কি খাবে। তাই যদি এমন একটা এরকম ব্রেকফাস্ট বানানো যায় যে বাচ্চা থেকে বাড়ির সবাই কিন্তু এই ব্রেকফাস্টটা খেতে পারবে, তাহলে কেমন হয়? তাহলে চলো দেখে নিই আজকে আমি এই ব্রেকফাস্টটা কিভাবে বানাচ্ছি। Let's start this recipe easy cooking with me. ব্রেকফাস্টটা বানানোর জন্য প্রথমে একটা বোল নিয়ে নিয়েছি, এরকম একটা ছাঁকনি রেখে দিলাম। এবার এই ছাঁকনির ভেতরে আমি দেখো এইরকম এক বাটি তোমার বেসন দিয়ে দিচ্ছি। এবার বেসনটাকে আমি একটু চেলে নিচ্ছি, কারণ বেসনের ভেতরে অনেক সময় এরকম দেখো দানা দানা মতো থাকে, এটা কিন্তু সহজেই কিন্তু মিশতে চায় না। সেই জন্য যদি একটু এরকমভাবে আমরা চেলে নিই তাহলে খুব সহজেই কিন্তু বেসনটা মিশে যাবে এবং কোনো দলা পাকিয়ে থাকবে না। সেই জন্যে আমি বেসনটাকে যখনই ইউজ করি সবসময় বেসনটাকে এরকমভাবে একটু চেলেই ব্যবহার করি। দেখো বেসনটা আমি এরকমভাবে চেলে নিলাম। এবারে এর ভেতর প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর যেটা দেব সেটা হচ্ছে হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, হাফ টিস্পুন মতো চাট মশলা আর হাফ টিস্পুন আমচুর পাউডার আর এক চিমটি মতো হলুদের গুঁড়ো। আমি এগুলো ব্যবহার করেছি, তোমরা ইচ্ছা করলে জিরে গুঁড়ো বা গরম মশলার গুঁড়োও ব্যবহার করতে পারো। ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি দেখো বড় কাপের এক কাপ জল নিয়েছি। অল্প অল্প করে দিতে হবে এবং মেশাতে হবে। একবারে বেশি জল দিয়ে দিলে এটা কিন্তু দলা পাকিয়ে যাবে, লাম্পস তৈরি হবে। এবার দেখো এরকম ভালো করে নেড়ে এটাকে মিশাতে হবে আর অল্প অল্প করে জল দিতে হবে। দেখো ঠিক ব্যাটারটা এরকম তৈরি হবে, খুব পাতলাও হবে না, খুব মোটাও থাকবে না। এবারে এখানে কিছু সবজি অ্যাড করব। প্রথমেই আমি এক কাপ মতো ছোটো কাপের আমি গাজর একদম গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে দু চামচ মতো ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি একটুখানি আদা গ্রেট করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। আর নিয়েছি দুই টেবিল চামচ মতো ধনে পাতা কুচি। আর এর ভেতরে যেটা দেব সেটা হচ্ছে একটা ডিম। যদি তোমরা ডিম খেতে পছন্দ না করো তাহলে নাও দিতে পারো, কিন্তু ডিমটা সকালে আমাদের জন্যে ভালো বলে আমি একটা ডিম ব্যবহার করেছি।
এবারে এই সবগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো খুব ভালো করে আমি এরকমভাবে মিশিয়ে নিচ্ছি। খুবই ঝটপট অল্প সময়ের ভেতরেই কিন্তু তোমরা এই নাস্তা বা এই সকালের জলখাবারটা বানিয়ে ফেলতে পারবে। বাকি যে জলটুকু ছিল সেই সবটুকুই দিয়ে দিলাম। দেখো এই কাপের আমি বড় কাপের এক কাপ মতো জল ব্যবহার করেছি, মোটামুটি তিনশো এম এল মতো জল লেগেছে। দেখো ঠিক এরকম ব্যাটারটা তৈরি হয়েছে। এবার পরের স্টেপে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে প্রথমে একটু তেল দিয়ে এটাকে চারিপাশে একটু গরম করে নেব। গরম হয়ে যাওয়ার পর ব্যাটারটা আমি এখান থেকে এরকমভাবে দুই হাতা কিন্তু এর ভেতরে দিয়ে দিচ্ছি। এক হাতা দিয়ে দিলাম আর চারপাশ দিয়ে আমি আরেকটু দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে সমানভাবে এরকমভাবে ছড়িয়ে দিয়ে দু মিনিট মতো হতে দেবে। এটার সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। দেখো কি সুন্দর উঠে এলো। এবারে অপর পিঠটা এরকমভাবে আবার দিয়ে অপর পিঠটাও আরও দু মিনিট মতো সেঁকে নেব। দেখো কত কম তেলকে ঝটপট কিন্তু তোমরা এটা তৈরি করে ফেলতে পারবে। আর এই রেস খাবারটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। দেখো একটা তৈরি হয়ে গেল। এবারে আবারও দেখো এবারে কিন্তু একদম কম তেল লাগবে। দেখো আমি একটুখানি কিন্তু তেল দিয়েছি, বেশি তেলেরও কিন্তু এটা দরকার পড়ে না। এবারে আবারও এখান থেকে এরকম দুই হাতা দিয়ে দিচ্ছি। আর প্রত্যেকবার ব্যাটারটা যখন দেবে একটুখানি ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে দেবে, কেননা সবজিগুলো কিন্তু নিচে বসে যায়। আবারও দু মিনিট হতে দেবে। দেখো যখন এরকম ওপরটা এরকম বুদবুদ মতো হবে তখন বুঝতে হবে এই পিঠটা আমার হয়ে গেছে। তখন আবারও উল্টে দিয়ে ঠিক উল্টে পাল্টে এরকমভাবে দু পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে। একটু খুন্তি দিয়ে এরকম চেপে চেপে দেবে যাতে সবজিগুলো ভেতরে ভাজা হয়ে যায়। আমার ইউটিউব চ্যানেলে এরকম নতুন নতুন রেসিপি অনেক দেওয়া আছে ব্রেকফাস্টের, তোমরা সেখানে গেলেও এই সব রেসিপিগুলো পেয়ে যাবে। আর যদি তোমরা আমাকে ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুকে আমার দুটো পেজ আছে, বাঙালি রান্নাঘর এবং ফান cooking উইথ বন্যা। সেখানে গেলেও তোমরা সমস্ত রেসিপিগুলো দেখতে পাবে। লিঙ্ক নিচের ডেসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি। আর ফেসবুক থেকে যদি এই রেসিপিগুলো দেখো তাহলে প্লিজ আমার ফেসবুক পেজ দুটোকে একটু ফলো করে নিও। তোমরা কোথা থেকে আমার এই রেসিপিগুলো দেখছো সেটাও আমাকে কিন্তু জানিও, তাহলে আমি তোমাকে thank you বলতে পারি। সবগুলো হয়ে গেছে। এবার দেখো আমি টমেটো সসের সাথে তোমরা এটাকে পরিবেশন করতে পারো, কিন্তু আজকে আমি আমার বাড়িতে তৈরি করা খাট্টা মিঠা সসের সাথে পরিবেশন করেছি। পুরো রেসিপিটা আমার সাথে দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।